সূর্যাস্তের পর ভুলেও এই কাজগুলি করবেন না জীবনে নেমে আসবে আর্থিক সংকট বাস্তবতে এমন অনেক কাজ রয়েছে যেগুলি সূর্য ডোবার পর একেবারেই করা উচিত নয় সূর্যোদয় ও সূর্যাস্ত মানে দিন ও রাতের সংযোগ স্থল তাই শাস্ত্রে এই সময়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় তাই সূর্যাস্তের পরে এমন অনেক কাজ আছে যেগুলি কখনোই করবেন না এতে আপনার পরিবারে যেমন সুখ সমৃদ্ধি থাকবে না তেমন আর্থিক উন্নতি করতে পারবেন না এবার জেনে নিন সূর্যাস্তের পর কোন কাজগুলি করবেন না সন্ধে ঘুমাবেন না অনেকে সন্ধে ঘুমিয়ে থাকেন স্বাস্থ্য মতে সন্ধে বেলা ঘুমাতে নেই কারণ এর ফলে তাদের বয়স কমে পাশাপাশি বাড়িতে নেতিবাচক শক্তির প্রসার ঘটে আবার ধর্মীয় দৃষ্টিতে মনে করা হয় সন্ধেবেলা লক্ষ্মীর আগমন ঘটে এ সময় পরিবারের সদস্যদের ঘুমাতে দেখলে দেবী রুষ্ট হয়ে চলে যান সূর্যাস্তের পর বাড়িতে ঝাঁট দিতে নেই সূর্যাস্তের পর কখনো বাড়িতে বা উঠোনে ঝাঁট দিতে নেই কারণ এটি আর্থিক অনটনকে স্বাগত